এখন থেকে যা কিছু ঘটবে সব কিছু Youtubar করেছে। চাপাতলা কম্পিটিশান যদি কেউ যায়নি, কোনো সেট আপ যায়নি, সেটা ইউটিউবারদের জন্য। আজকে যত থানাতে যত সেট আপ পড়ে আছে সব কিছু ইউটিউবারদের জন্য। যাদেরকে পুলিশ ধরছে সেটাও ইউটিউবারের জন্য। যদি ডিজে সেট আপের ওপরে পড়ে যদি কেউ মারা গেছে সেটাও ইউটিউবারের জন্য, কারণ Youtubar গিয়ে ওপর থেকে ঠেলে দিয়ে ফেলে দিয়েছে। কারণ এখন কিছু কিছু মানুষ শুধু কিছু কিছু ক্লাব এমনভাবে মানে ইউটিউবারদেরকে সাথে জড়িত করছে যে মনে হচ্ছে সব কিছু Youtubar. ইউটিউবারটা বন্ধ করে দিলে বা ইউটিউব ভিডিওটা বন্ধ করে দিলে ওদের সব প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। এমনভাবে এরা নাটক করছে, এমনভাবে ওরা ভিডিও পোস্ট করছে। আচ্ছা, তোমরা এক কথা বলো, তোমরা যে এই যে বড় বড় ডায়লগ মারছো, আজকে কিছু কিছু মানুষের পেছনে লেগে যাবে কথাগুলো, কিন্তু ভাই এটা সত্যি কথা, ওটাই বলবো তোমাদেরকে। এই যে পাট্টামুন্ডাতে এত বড় কম্পিটিশান যে আগে হচ্ছিল, এখন বন্ধ হয়ে গেছে, তোমরা এটাও বলবে ইউটিউবারদের জন্য হয়েছে। কারণ কি বলো তো, Youtubar যে এই 2000 5000 টাকা খরচা করে ওরা ইউটিউব ভিডিও করতে যায় ওদের কিছু ইনকাম করার জন্য, সেটাও ইউটিউবারদের জন্য হয়েছে। তোমরা বাড়িতে বসে সেটা এনজয় করো, পাওয়ার কীরকম বাজাচ্ছে, সার্জেন কীরকম বাজাচ্ছে, বর্মন কীরকম বাজাচ্ছে, সেটাও তবু ইউটিউবারদের দোষ। কেন বলো তো, তোমাদেরকে যে মোবাইলের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছে, তো সেটা ইউটিউবারদের দোষ হবে না? অবশ্যই হবে। উত্তরপ্রদেশে যে এত বড় কম্পিটিশন হয়ে গেল, এই যে দেখালো পাওয়ার মিউজিক আমাদের গিয়ে কতটা নাম করে আসলো, সেগুলো ইউটিউবারদের দোষ, কারণ তাদের ভুল হয়েছে, এত দূর থেকে তাদের যাওয়াটাই ভুল হয়েছে। এত টাকা 10-10 হাজার টাকা খরচা করা, সারা রাত না ঘুমানো, না খেয়ে থাকা, ভিডিও বানানো, সেটাও তাদের দোষ। শুধুমাত্র ইউটিউবারদের দোষ। তোমরা যে বাড়িতে বসে ফোনে দেখছো সেটা কোনো দোষ নাই, তোমরা যে অন্যান্য সেট আপকে গালাগালি করছো সেটা কোনো দোষ নাই। আর যদি কিছু ঘটনা ঘটে গেল, দুর্ঘটনা হয়ে গেল, কি হলো নাকি ইউটিউবারদের দোষ। তোমরা ইউটিউবারদের দোষ দোষ দিয়ে দিয়ে আজকে এই পরিস্থিতি তোমরা নিয়ে এসছো। আচ্ছা, আজকে ভিডিওটা শুরু করলাম, খারাপ মাইন্ড নিলেও আমার কিছু যায় আসে না। তোমরা যে ইউটিউবারদের দোষ দিচ্ছ, কেন দিচ্ছ, এই কথাটা তোমাদেরকে আমি জাস্ট বলতে চাই। আর যারা যারা আমার পেজে নতুন আছো, ফেসবুক থেকে বা ইউটিউব থেকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই দিও। তো ব্যাপারটা হচ্ছে, চাপাতলায় যে কম্পিটিশানটা হলো বা কি হয়েছে জানি না, বাট এত জানারও দরকার নাই। যে পাওয়ার মিউজিক গেল না, বর্মন গেল না, টাইটানিক গেল না, আর বাকি কয়েকটা সেট আপ গেল, তাহলে কেন গেল? ইউটিউবাররা কি পুলিশের কানে কানে বলে দিয়েছিল যে পাওয়ার মিউজিক এত জোরে বাজাচ্ছে, পাওয়ার মিউজিক সেরকম বাজাচ্ছে, পাওয়ার মিউজিক এরকম বাজাচ্ছে, টাইটানিক সেরকম বাজাচ্ছে, তোমরা সেট আপটাকে ক্যান্সেল করে দাও? তোমরা পারমিশন নিতে পারোনি সেটা বলবে না। তোমরা নিজে বলছো যে প্রশাসনিক চাপের জন্য তোমরা নাকি তাদেরকে ক্যান্সেল করে দিয়েছো, সেটা বলবে না। আর তোমরা কি করছো, ইউটিউবারদের আসা ব্যান, ভিডিও করা যাবে না। আরে ভিডিও করলে যদি এতই সমস্যা হতো, তাহলে তোমরা আগে থেকে কেন এগ্রিমেন্টগুলো ভাইরাল করেছো?
তোমাদেরকে ভাইরাল করতে কি আমরা বলেছিলাম নাকি? না Youtubar তোমার বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে এগ্রিমেন্ট নিয়ে এসেছিলো, কমিটি কমিটি গিয়ে তোমাদের এগ্রিমেন্টগুলো নিয়ে এসেছিলো নাকি? তোমরা এগ্রিমেন্ট করছো না করছো, তোমরা এগুলোকে ভাইরাল করছো, ফেসবুকে পোস্ট করছো, সেটা বেলা কোনো অসুবিধা নেই। আর এখন যে কম্পিটিশনগুলো ক্যান্সেল হচ্ছে বা Titanic music cancel হয়ে যাচ্ছে, বড় মিউজিক ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাতে তোমাদের জ্বালা কি? একটাই দাবি কি ইউটিউবারদের জন্য এগুলো হয়েছে। তোমরা ইউটিউবারকে খুব সস্তা পেয়ে নিয়েছো না, যখন খুশি যেরকম খুশি যা খুশি বলে দেবে, তাই না? তোমাদের একটাই কাজ বাকি থেকে গেছে যে ইউটিউব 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 থেকে এরকম হচ্ছে। পুলিশের তো আর খেয়ে দেয়ে কাজ নাই। তোমরা যে মানুষ মারার মতন যে বক্স বাজাচ্ছ সেগুলো কোনো অসুবিধা নাই। আজকে এসব কেন হচ্ছে জানো? এই শুধুমাত্র তোমাদের জন্য, কিছু কিছু মাইক সেট আপের জন্য, কিছু কিছু কমিটির জন্য। তোমাদের তো চুলকানি বেশি, কারণ তোমাদের বিশাল বেশি বেশি ভাইব্রেশন লাগবে, বড় বড় স্পিকার লাগবে, না তো তোমাদের রোড শো হবে না, কম সেট আপ নিয়ে তোমাদের চলবে না, তাই না? সেটাতে কোনো অসুবিধা নেই। তোমরা একটা বক্সের মধ্যে এতগুলো স্পিকার ঢুকাচ্ছ, মানে একটা 24 ইঞ্চি 21 ইঞ্চি, তোমরা প্রত্যেক দিন আপডেট দিয়েই যাচ্ছ, নতুন নতুন চেঞ্জ করেই যাচ্ছ, সেগুলো তো কোনো অসুবিধা নেই। না না, একদম অসুবিধা নেই। শুধু অসুবিধা হচ্ছে ইউটিউবারদের। তোমরা যে মানুষ মারার সেটা বাজাচ্ছ সেটা কোনো অসুবিধা নেই, আর তোমরা মানুষ মারার জন্য যে সেটআপগুলো বুকিং করছো সেটা কোনো অসুবিধা নেই। শুধুমাত্র কি Youtubar, সব Youtubar. পাট্টামুন্ডাতে যেটা করেছে সেটাও Youtubar. সার্জান আর যে ইয়ের মধ্যে মানে কি বলবো, ধড়কনের সাথে যে রাবণের সাথে যে সবার সাথে যে কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে সেটাও Youtubar করে দিয়েছে। কারণ Youtubar তো ওখানে মাইক্রোফোন নিয়ে বলে দিয়েছিল যে তোমরা কন্ট্রোভার্সি করো, সামনাসামনি গিয়ে বলে দিয়েছিল না, তোমরা কন্ট্রোভার্সি করবে, আমরা ভিডিও করবো, দিয়ে তোমাদেরকে ভাইরাল করবো। আর আসলে তোমাদের কাজ হচ্ছে ইউটিউবারদেরকে দোষ দেওয়া, এছাড়া আর তোমাদের কোনো কাজ নাই। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তো আমার ভিডিও জানি খারাপ লাগছে ভাল লাগছে তো জানি না, দেখো সমস্যা সব জায়গায় হচ্ছে, শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল না, সব জায়গায় হচ্ছে, উড়িষ্যার দিকে হচ্ছে, ঝাড়খণ্ডের দিকে হচ্ছে, এমনকি ইউপি তোমরা দেখলে ভালো করে যে এবার যে কাওয়াড় যাত্রা হয়েছিল কত কী সমস্যা হয়েছে প্রশাসনিক চাপের জন্য আর কম্পিটিশনের জন্য প্রচুর পরিমাণে দর্শক হচ্ছে, রোড জ্যাম হয়ে যাচ্ছে পুরো, এসবের কারণ হচ্ছে। আর প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড, তার জন্য কিন্তু সমস্যাগুলো হচ্ছে। তোমরা ফালতুভাবে যে ইউটিউবারদেরকে কেন দোষ দাও আমি বুঝতে পারি না। আচ্ছা তোমরা একটু ভেবে দেখো বন্ধুরা, তোমরা বাড়ি দেখে মানে বাড়ি থেকে বসে বসে ভিডিও দেখছো, যারা এত দূরে যাচ্ছে, ভিডিও করছে, না খেয়ে না ঘুমিয়ে, তাদের প্রতি তোমাদের কোনো দয়া মায়া কিছুই নাই। জাস্ট কিছু কিছু Youtubar আর এইগুলোর দোষ দিচ্ছ। যারা আমার সাবস্ক্রাইবার তার মধ্যে কিছুজন আছো, তোমরা বলছো নাকি যারা ডিজে লাভার তারাইও বলছো যে ইউটিউবারদের দোষ, কিন্তু ইউটিউবারদের দোষ দিয়ে কোনো লাভ নাই। তোমরা যতদিন সব সেট আপওয়ালা যতজন না একতা হবে, সবাই যেন এক হবে, এরকম ঘটে থাকবে, ঠিক আছে? আর এরকম হলে তোমরা সব সেট বিক্রি করে দিয়ে সব যাও, আলু বেগুন বিক্রি করো, খুব ভালো হবে, যতদিন তোমরা সব একসাথে না হতে পারবে। আর এসব ইউনিয়ন ফিউনিয়ন এগুলো চলবে না, এগুলো বেকার, এগুলো মশা মারার বাতি, এগুলো আসল মেন হচ্ছে ভিলেন, এগুলো মশা মারার বাতি, বুঝতে পারছো তো? যতক্ষণ জ্বালাবে ততক্ষণ মশাটা মরবে, বন্ধ করে দিলে আবার সেই মশা ভোঁ ভোঁ করে ঘুরবে। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, পরের ভিডিও আবার আসবে ডিজের ব্যাপারে। তোমরা অনেকেই বলো ভিডিও আমি বাংলাতে করি না, বাট করলে তো অনেক কিছু করতে পারি, বললে তো অনেক কিছু বলতে পারি, বলি না মানুষের পেছনে লেগে যাবে। তো ভিডিওটা এখানে আমি শেষ করছি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে সমস্যাটা কোথায় হচ্ছে আর কি না হচ্ছে। যারা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে যাবে। চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।